জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী দেবরাজ বর্মনের সমর্থনে পদযাত্রা ও জনসভা করলেন মোহাম্মদ সেলিম। মঙ্গলবার শহরের শান্তিপাড়া থেকে মিছিল ডিবিসি রোডের মাদ্রাসা মাঠে মিছিল শেষ হয়। সেখানে মঞ্চ করে ভোটের শেষ মুহূর্তে প্রচার সারলেও বামফ্রন্ট। এদিনের সভামঞ্চে উপস্থিত ছিলেন বামফ্রন্টের জলপাইগুড়ি জেলা আহ্বায়ক সুনীল আচার্য, কংগ্রেসের জেলা সভাপতি পিনাকি সেনগুপ্ত, প্রার্থী দেবরাজ বর্মন প্রমুখ। অন্যদিকে এদিন মঞ্চে অরবিন্দ গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সদস্য রুবিনা মুন্ডাকে সম্মান জানানো হয়। দলের দাবি, শাসক দলের চাপ ও হুমকির মধ্যে নিজের সিট তারা বিক্রি করেনি রুবিনা বলে দাবি। এদিন মঞ্চ থেকে কেন্দ্রের বিজেপি ও রাজ্যের তৃণমূল সরকারকে আক্রমণ করেন সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি বক্তব্য দিতে গিয়ে বলেন, দেশের গণতন্ত্রকে ধ্বংস করা হচ্ছে। এরপর তিনি সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ডায়মন্ড হারবারে যৌথ প্রার্থী করা উচিত ছিল বিজেপির, কারণ বিজেপি চাইছে তার বিরুদ্ধে যেন কেউ না দাঁড়ায়। সিট তারা বিক্রি করেনি এমন বামফ্রন্টের নেত্রীকে সম্মান জানানো হলো। ভাইপো, কাকা এ ধরনের ভালো ভালো শব্দ আজ শুনলেই মানুষ খেপে যাচ্ছে। ভারতীয় জনতা পার্টি চারশো আসনে জিতবে বলেছে, কিন্তু প্রার্থী খুঁজে পাচ্ছে না। একটি বৃন্তে দুটি কুসুম পদ্মফুল ও পদ্ম, একটি বৃন্তে দুটি কুসুম তৃণমূল ও পদ্ম। ধর্মকে বর্ম করে ব্যবহার করা হচ্ছে দেশ জুড়ে। মমতা ব্যানার্জিকে আরএসএস এর দুর্গা বানিয়েছিল সিপিএমকে শেষ করার জন্য। যখন দেখলো সিপিএম শেষ হয়নি, তখন রাতের ঘুম চলে গিয়েছে মমতার। আর তাই এই চোরের রানীর বিষয়ে আর কিছু বলার নেই।
নাম হচ্ছে অভিজিৎ দাস ওরফে ববি, এবং সে দুবারের হারা প্রার্থী। এটা কি টিএমসির সুবিধা হবে?
আমার তো মনে হচ্ছিল যে অভিষেককেই বিজেপির যৌথ প্রার্থী হিসেবে ঘোষণা করে দেবে, তার চেয়ে বরঞ্চ একজনের নাম দিল। কারণ অভিষেক হচ্ছে ভবিষ্যতের শরদ পাওয়ার যেরকম অজিত পাওয়ার ভাইপো, ওরা মমতার ভাইপো, ভবিষ্যতে শিন্ডে, একনাথ শিন্ডে। লিখে নাও তুমি, সে এখন বিজেপির কাছে জমা আছে, এই জন্য বিজেপি চাইছে তার বিরুদ্ধে যাতে কেউ না লড়ে। আর ভবিষ্যতে তৃণমূল থেকে যখন বিজেপিতে যোগ দেবে সবাই, সেটা অভিষেকের নেতৃত্বেই হবে।
অভিষেকের তো ঘরে বাইরেই তো ববি সমস্যা।
দাদা, আজকে বাচ্চা মেয়েটাকে দেখলাম আশীর্বাদ করলেন খুব।
অবশ্যই বাচ্চা ছেলে মেয়েদের শুধু নয়, এরা বাচ্চা নয়, এরা হচ্ছে চোর, জোচ্চোর, অপরাধীদের বিরুদ্ধে নতুন বাংলার ভবিষ্যতের স্বপ্ন এবং আশা, যারা দাঁড়িয়ে বিক্রি হয় না, সিদ্ধারা সোজা রাখে, তাদেরকে উৎসাহিত করতে হয়। আমার কাজই এটা, নতুন প্রজন্মকে সামনে এগিয়ে নিয়ে আসা।
সেম এই জন্য কি আপনারা বলেন যে কালীঘাটের কাকু যে কেন্দ্রীয় এজেন্সি গেল গেলে থেমে যাচ্ছে, এটাই কি আপনারা এই জন্য?
আচ্ছা তুই বলো না, কাকু, ভাইপো, পিসি, এগুলো তো ভালো শব্দ ছিল বাংলায়, এগুলো তো খারাপ কেন হয়ে গেল? আগে সারদা বললে লোকে মা সারদার কথা বলতো, এখন চিট ফান্ডের কথা কেন মনে করে? আগে নারদ বললে নারদ মুনির কথা বলা হতো, এখন কেন এদের তৃণমূলের নেতাদের আর শুভেন্দু নেতাদের টাকা নেওয়ার স্বপ্ন বেরিয়ে আসে? কেন দাঁড়িয়ে ভালো ভালো শব্দগুলো বাংলার খারাপ হয়ে যাচ্ছে? তাহলে এখন কেউ রাস্তায় তুই একটা রিক্সা লাগিয়ে যদি ভাইপো বলো, সে রেগে যাবে, সে মনে করবে সে কয়লা পাচারকারী মনে করছে।
অভিষেকের তো এখন ঘরেও ববি সমস্যা, বাইরেও ববি সমস্যা।
এটা সমস্যা নয়, এটা পুরস্কার, এটা পুরস্কার।
এই সেটিং করা তো সেটিং।
ভারতীয় জনতা পার্টি গোটা দেশে একদিকে বলছে চারশো জিতবো, আরেকদিকে প্রার্থী খুঁজে পাচ্ছে না।
অন্য যাতে না দাঁড়ায় তার জন্য উৎসাহিত করছে। কারণ মুকুল রায়ের মতো
দাদা মমতা বলেছে,
দাঁড়া দাঁড়া এক মিনিট দাঁড়া।
মুকুল রায়ের মতো আমি দু হাজার পনেরো থেকে বলেছি, অনেকে যারা বিজেপিতে আসলে তারা তারা তৃণমূলে আছে, অনেকে তৃণমূলে আছে কিন্তু আসলে তারা বিজেপিতে আছে। এই জন্য আমাদের কেউ কেউ বাচ্চা কাচ্চা সোশ্যাল মিডিয়া সব বিজেপি তৃণমূল বলে, কারণ একই বৃন্তে দুটো ফুল। এবার কোন ফুলটা কোথায় এগোবে এটা ইতিমধ্যে ওরা সেটিং করে নিয়েছে। এই জন্য দেখবে অনেকগুলো আসনে যেখানে তৃণমূল জোর দিচ্ছে না, যেখানে বিজেপি, আর যেখানে বিজেপি জোর দিচ্ছে না সেখানে তৃণমূলকে সাহায্য করছে। এ তা না হলে এতগুলো আসন বিজেপি কখনো জিততে পারতো না। কিন্তু মমতা নিজে বাঁচার জন্য বাংলাকে বাজি ধরছে, তার ভাইপোকে বাঁচানোর জন্য।
দাদা মম
এইখানে দাঁড়িয়ে আমাদের বুঝতে হবে যে লড়াইটা এখন বিজেপি বনাম তৃণমূল নয়। ইলেকটোরাল ফান্ডের টাকা নিয়ে অনেকে এরা প্রমাণ করার চেষ্টা করছে, কিন্তু আদতে লড়াইটা ত্রিমুখী, ত্রিমুখী লড়াইয়ে বাম এবং কংগ্রেস অনেকটা এগিয়ে।
মুখ্যমন্ত্রী তিন দিন আগে আমরা দেখেছি চালসাতে যাওয়ার সময় তাকে চোর বলে স্লোগান দিয়েছিল, আজকে প্রকাশ্য ময়নাগুড়ি সভাতে বলেছে এদের জিভ ছিঁড়ে ফেলতাম নির্বাচন না থাকলে।
সে রামনবমী মিছিলে যদি বিজেপি কোনো নেতা হাঁটে তখন তখন লোক চোর চোর বলে চিৎকার করবে। এরা চোর ধর্মকে বর্ম করে ব্যবহার করে বিজেপি তৃণমূল অপকর্ম করেছে, তারপর ধর্মের বর্মের আড়ালে নিজেকে বাঁচাতে চায়।
বলেছেন নির্বাচন না থাকলে জিভ।
আগাও, বড় করো দাদা, একটু আগাও।